প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ধুনট শেরপুর রোডের পাশে মাঠপাড়া নামক জায়গায়। এটা হচ্ছে মাঠপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রাম, রাস্তাটিও খুবই সুন্দর। এটা হচ্ছে ধুনট শেরপুর হাইওয়ে এবং খুবই ব্যস্ত রাস্তা। সব সময়ই এখানে গাড়ি ঘোড়া চলে, ব্যস্ততা বিরাজ করে। ধুনটের সাথে যাবতীয় যে সংযোগ জেলা শহর বগুড়ার বা রাজধানী ঢাকার সাথে, তার পুরোটাই সম্পন্ন হয় এখানে এই রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে মোটর বাইক চলছে, ইজি বাইক, এই যে এটা বাস, গোসাইবাড়ির বাস, অর্থাৎ গোসাইবাড়ি ধুনট বগুড়া প্রতি 10 মিনিট 15 মিনিট পর পরই জেলা শহরের সাথে ধুনটের যোগাযোগ স্থাপিত হচ্ছে। এছাড়া সিএনজি বা ছোট ছোট ব্যক্তিগত গাড়ি তো রয়েছেই। আমরা এখনো মাঠপাড়া জায়গাটাতেই আছি। মাঠপাড়া গ্রামটার একদম পাশ দিয়ে চলে গেছে এই হাইওয়ে, অর্থাৎ জেলা শহরের সাথে যে রাস্তাটা, সেটা পিচ ঢালা মসৃণ সড়ক। একসময় রাস্তাটি ভাঙাচোরা ছিল, তখন যাতায়াতে খুব কষ্ট হতো। তবে এখন রাস্তাটি মসৃণ করা হয়েছে, রাস্তাটি এখন অনেক সুন্দর, ভালো। কম সময় লাগে, অর্থাৎ যদিও 13 কিলোমিটারের মতো দূরে, আবার জেলা শহর প্রায় 33-34 কিলোমিটারের মতো দূরে, তবুও খুব বেশি সময় লাগে না, 1 ঘন্টার ভিতরেই বগুড়া শহরে পৌঁছা যায় মোটরসাইকেল যোগে বা সিএনজিতে বা বাসে। আমরা এখনো মাঠপাড়াতে অবস্থান করছি। এই জায়গাটাও সুন্দর, এই জায়গাটাও অনেক প্রশস্ত রাস্তা, প্রশস্ত রাস্তা এবং দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেল, এটা হলো গোধূলি লগ্ন। এই টাইমটাকে বলা হয় গোধূলি লগ্ন। গোধূলি বলারও একটা কারণ আছে। গো শব্দের অর্থ গরু, ধুলি মানে তো ধুলা বা ময়লা। তো অর্থাৎ গরু যখন বাড়িতে ফেরে, সারাদিন মাঠে চড়ানোর পরে, মাঠে ঘাস খাওয়ার পরে যখন বাড়িতে ফেরে, তখন তাদের পায়ের খুঁড়ে, পায়ের সাথে ধুলার সংঘর্ষে ধুলা উড়ে ওঠে। এই জন্য বলা হয় গোধূলি লগ্ন। মানে সন্ধ্যার যে টাইমটা, সেই টাইমকে বলা হয় গোধূলি লগ্ন। তো আমরা এখন গোধূলি লগ্নে আছি, এই সময়টাতে আছি। সূর্য কিছুক্ষণ পরেই ডুবে যাবে এবং রাস্তাটি সুন্দর, এই রাস্তাটি খুবই মসৃণ, এক টানে ধুনট থেকে শেরপুর চলে যাওয়া যায়, কোথাও কোনো থামার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। সামনে আমরা বথুয়াবাড়ি ব্রিজ।